আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচার চালাচ্ছে এআইইউডিএফ। শুক্রবার বাদ জুম্মা জানকীবাজার মুকাম প্রাঙ্গণে এআইইউডিএফ দলের আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী দুই তিন শতাধিক কর্মী সমর্থককে নিয়ে এক বৈঠক করেন। সেই সভাতে বিভিন্ন ধরনের প্রচার এবং বিভিন্ন ধরনের মত প্রকাশ করেন বিধায়ক এবং সমর্থকরা। সভা শেষে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এআইইউডিএফ জিন্দাবাদ, পারুল ইসলাম জিন্দাবাদ, বদরুদ্দিন আজমল জিন্দাবাদ স্লোগানের মুখরিত করে তোলেন এলাকা।
বাবুল ইসলাম জিন্দাবাদ, হাজী নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ, নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল কাসেমী জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল কাসেমী জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, শাহাবুল ইসলাম জিন্দাবাদ, নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, বদরুদ্দিন আজমল কাসেমী জিন্দাবাদ। এই বলে আজকের আমার সভা সমাপ্ত।